টাকা কই? টাকা তো লড়ে না। এর মধ্যে বলে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে। কই পয়সা? টাকার তো কোনো শব্দই নেই, খালি পয়সা পাবে। হ্যাঁ আচ্ছা, এই সম্ভব পঞ্চাশ হাজার টাকা পাঠাইলো যে, এ কি কই কই টাকার তো কোনো শব্দই নেই, খালি পয়সা পাবে। এখন আমি কি করি? আচ্ছা, এর আগে টাকা পাঠাইলো বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা। ও বাবা, কোনো খবর বার্তাই নাই, মোবাইলে মোবাইল টাকা পাঠাইছে। আর মোবাইল ভরতে কিচ্ছুই নাই, কিন্তু মোবাইলে আবার টাকা পাঠায় খাপা করি, এটা আশ্চর্য বিষয়। পরে রাগ করে মোবাইলটা ভেঙে দিলাম, ভেঙে দেখেছি টাকাও নাই পয়সাও নেই, খালি how how. পরে আবার পাঠাইলাম, এই টাকা টাকা পাঠা, দোকান বাকি হয়ে রয়েছে এক গাদি টাকা, মানুষের রেন্ট ভাড়া বাপি দেওয়া লাগবে। ক টাকা পাঠাইছি পাঠাইছি ব্যাংকে বলে টাকা পাঠাইছে ও, ও আমার সুতাবের লাগে ব্যাংকে টাকা পাঠাইছে। ও বাবা, এখন ব্যাংক ধরে দেখি খালি খটর খটর লড়ে। আমি ধরে দিয়েছে বাবা কিচ্ছুই নেই, খালি পয়সা। হ্যাঁ, এটা সম্ভব? কি আশ্চর্য কথা নয়? প্রত্যেক
আচ্ছা মামা, আসসালামু আলাইকুম।
ও আলাইকুম,
আপনার ঘটনা কি হয়েছে? আপনার সওয়াল হলো ব্যাংকে টাকা পাঠাইছে।
ব্যাংকে বলে টাকা পাঠাইছি।
ব্যাংকে দেখি একটু ঝাঁকান তো দেখি।
এ বাবা, পয়সা পাতি কিছুই নেই, টাকা পয়সা কিচ্ছুই নেই, খালি খালি পয়সা পাবে।
হ্যাঁ, সওয়াল পালকে আপনার পাগল পাইছে নাকি?
পাগল দিনই বেশি
হ্যাঁ, আপনি চার তরে ঋণ পাওনা করে পাঁচ লাখ টাকা খরচ করে সওয়াল এক পাঠাইছেন বিদেশ।
পাঠাইছে বিদেশ।
হ্যাঁ, একবার পাঠালো বিশ হাজার টাকা মোবাইলে, সে মোবাইলটা ভাঙলেন, আবার এবার টাকা পাঠাইছে ব্যাংকে।
হ্যাঁ,
এই ফুটে মুটের ভিতরে কোন টাকা?
কই লড়ছে না, কিছুই লড়ে না বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কি সব সর্বনাশ হয়ে গেল, কিচ্ছুই নাই রে বাবা, খালি পয়সা লড়ে। এ আমি এখন কি করবো, কি করবো?
আচ্ছা শোনেন, ঘটনা হলো আপনি তো চার তরে ঋণ পাওনা গাদি।
হ্যাঁ, ঋণ বানাগাতি পঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে এবার, তো টাকা বাই করেন, ভিতরে মানে টাকা আছে।
না, এটা এটা নাই, পয়সা লড়ে এটা।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা টাকা থাকতে পারে তো। হ্যাঁ, তো ঘটনা হলো শোনেন, ঋণ পাওনা নাই, এনে ওনে ছায়া মায়া মানুষের কাছ থেকে খাচ্ছেন।
আহ,
হ্যাঁ, আপনার সাওয়াল কি পাগল নাকি? না আপনি পাগল হয়ে গেছেন?
আমারই এখন মাথা পাগল রে বাবা।
হুম,
মানুষের ঋণ ফানা তোর বাড়িতে আসে, এসে টাকাটাই করে, ওষুধ দিয়ে টাকাটাই করে, দোকানের লোক আসে। আমি কি করবো?
আর এই ব্যাংকের ভিতরে হলে পঞ্চাশ হাজার টাকা আছে, সেটা কথা নাকি? হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কি আপনার কি সেই সেই রাগ হয়ে গেছে নাকি?
ব্যাংক ব্যাংকটা দেখার কাম তালি, ব্যাংকের ভিতরে যদি থাকে পয়সা যদি থাকে। হ্যাঁ, রাগ হয়ে গেছে, ভীষণ রাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন মনে হচ্ছে আমি ঢেল দিয়ে ভেঙে যাবো।
এ কি করতেছেন আপনি? হ্যাঁ, কি করতেছেন আপনি? কি করতেছেন আপনি?
এটা ভেঙে গেল, ভেঙে গেল
কি করতেছেন আপনি? হায় হায় হায়, কই টাকা কো?
এক পয়সাও নাই তো রে বাবা, সব বোনাস হয়ে গেছে আমার বাবা।
হ্যাঁ,
এখন আমি কি করবো?
হায়, টাকা কো?
একটা পয়সাও নাই, হ্যাঁ একটা পয়সা নেই, খালি খোলা, খালি খোলা, খালি খোলা।
হ্যাঁ, এ আল্লাহ, এ আল্লাহ,
আমার বিশ হাজার শেষ, পঞ্চাশটা হাজার টাকা শেষ হয়ে গেল। এখন আমি কী করবো রে বাবা, কী করবো?
হ্যাঁ, জাদু মন্ত্র আছে নাকি এর ভিতরে নাকি?
না না, ব্যাংক বলে বন্ধ আছে, ব্যাংক বলে তাহলে ওখানে ব্যাংক বন্ধ, আমার এখানে ব্যাংক বন্ধ, আমার তো খোলা ভেঙে দেখলাম নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কন কন এখন কী করি?
এ আল্লাহ,
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেল আমার, আমার একে সর্বনাশ, পঞ্চাশ হাজার টাকায় মাটি হয়ে গেল। হায় আল্লাহ, আমি আর কী করি?
তাহলে এরপরে আবার ছাগল দুই টাকা পাঠায়, তাহলে কিছু পাঠাবেন টাকা?
এইটাই তো চিন্তা করতেছি।